কেক অর্ডার করার পরে ফোন অফ করে রাখেন, লাইনে থাকেন না। এটা কোন ধরনের কমন সেন্স রে ভাই, যে আপনার কাছে তো একটা লোক কেক নিয়ে যাবে, যতই আপনি পেমেন্ট করে রাখেন না কেন তারপরেও কিন্তু আমাদের টেনশন হয়, কারণ আমার একটা দায়িত্ব আছে কেকটা আপনার কাছে মানে ঠিক মতো পৌঁছে দেওয়ার। লোক গিয়ে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে। সেদিন আমার এক ক্লায়েন্ট কেক অর্ডার করার পরে কোনো খোঁজ খবর নাই, ওনার ফোন টোটালি দুই তিন ঘন্টা ধরে অফ এবং উনি লাইনেও নাই। যখন দেখতেছেন আপনার ফোনে চার্জ নাই, আপনি ইমার্জেন্সি অন্য একটা ফোন দিয়ে নাম্বার দিয়ে দিয়ে রাখতে পারতেন যে আপু আপনি আমাকে এটাতে কন্ট্যাক্ট করিয়েন, আমার ফোনটা বা লাইনে আমি থাকবো না, চার্জ নাই, এগুলো কিছুই নাই, টোটালি উনি লাইনের বাহিরে। আমি কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছিলাম না। পরে যার রেফারেন্সে উনি আমার পেজটা পাইছিল আমি তাকে নক করলাম যে ভাইয়া আমি তো ওনাকে কোনোভাবেই মানে কন্ট্যাক্ট করতে পারতেছি না, তো কীভাবে ওনার কেকটা আমি পৌঁছে দিই। তখন উনি আমাকে বললো যে ওইখানে যে দোকান আছে ওইখানে রাখো, ওনাদেরকে সবাই চেনে, কোনো সমস্যা হবে না। কিন্তু আমি কেকটা দেওয়ার পরেও টেনশনে ছিলাম আদৌ ওনার কাছে গেল কি না কি। উনি কিন্তু পেমেন্ট করে দিছে, যতই পেমেন্ট করুক আমাদের নিজের একটা দায়িত্ব থাকে যে এই কেকটা আমার ক্লায়েন্টের কাছে সহি সালামতো পৌঁছে দিতে হবে। আপনারা হয়তো অর্ডার দিয়ে খালাস হয়ে যান, কিন্তু যতক্ষণ পর্যন্ত না একটা কেক সেফলি আপনাদের হাতে পৌঁছায় এবং রিভিউ ভালো আসে ততক্ষণ পর্যন্ত আমাদের টেনশন হতেই থাকে। এইটাই হচ্ছে এই বিজনেসের সবথেকে খারাপ দিক আমার মনে হয়, যে আপনি বানানোর পরেও টেনশন, যতক্ষণ না পর্যন্ত ক্লায়েন্ট রিভিউ দেয় ততক্ষণ পর্যন্ত টেনশন। এই বিজনেসে মানে টেনশনের উপর টেনশন। তো পরে উনি বল অনেকবার সরি বলছে, তাই আমি বলছি আপু ঠিক আছে, কিন্তু আপনি একটা নাম্বার দিয়ে রাখতে পারতেন অন্তত, আমি যোগাযোগ করতে পারতাম, কারণ আমি আপনাকে চিনি না বা ওইখানে কাকে বলে খুঁজে বের করবো সেরকম একটা নামও আপনি বলে রাখেন নাই। কি পরিমাণ যে টেনশন হচ্ছিল আমার, আল্লাহ বাঁচাইছে, ভাগ্যিস ওই ভাইয়ার রেফারেন্সের কথা উনি আমাকে বলছিল, না হলে হয়তো কেকটা আমাকে ফেরত আনতে হইতো, কারণ তার কোনো কিছুই আমি জানতাম না।